আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে মুশকিল আসানের জন্য একটি তাবিজ আপনাদের সামনে দেবো। ইনশাআল্লাহ এটা যদি আপনারা যেরকম বলবো সেরকম ব্যবহার করতে পারেন, আপনাদের মুশকিল আসান হবে। অনেক সময় দেখা যায় যে মুসিবত, মুশকিল, কষ্ট লেগেই থাকে লেগেই থাকে, এটা একদম সরেই না। তো এরকম পরিস্থিতির মধ্যে যদি আপনি পড়েন তাহলে ইনশাআল্লাহ এটার দ্বারা আপনি খুবই উপকার পাবেন, অর্থাৎ আপনার মুসিবত দূর হবে। কিন্তু মুসিবত যদি হয় আপনার হাতের কামাই, যেমনটা আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন, জলে এবং স্থলে যত সমস্যার মধ্যে মানুষ পড়ে সব তার হাতের কামাই। তো অবশ্যই যেই সমস্যার মধ্যেই পড়ি, এটা আমাদের জন্য, আমাদের ভুলের জন্য, আমাদের জন্য এই সমস্যা হয়। এটার জন্য এটা নয়, এটা বলতে পারবো না যে আল্লাহ তাআলা আমাকে কেন এরকম করেন, কেন আমার উপর শুধু মুসিবত দেন। বুঝতে হবে আমার সমস্যার কারণে, অর্থাৎ আমার দোষের কারণে এটা এরকম বুঝতে হবে। এখন এটা আবার অনেক সময় আছে আমরা বুঝে শুনেই একদম বোকামি করি, যে বোকামি করতেই বুঝি যেটা একদম চরম পর্যায়ে বোকামি হচ্ছে, যেমন কাউকে অন্ধবিশ্বাস, এরকম অন্ধবিশ্বাস করে আপনি যদি এরকম ফান্দে পড়েন তাহলে তো কিছু করার নাই, ঠিক আছে। না হয় আল্লাহ তাআলা আপনাকে বিবেক বুদ্ধি দিচ্ছেন, আপনি বিবেক কাজে বিবেক কাজে লাগাবেন, বিবেক কাজে লাগিয়ে সব কিছু কোনো ডিসিশন আপনি নেবেন। তারপরে যদি ঘটনাচক্রমে আপনি কোনো সমস্যার মধ্যে পড়ে যান, মুশকিলের মধ্যে পড়ে যান, সেটার জন্য, সেটা থেকে উদ্ধার হওয়ার জন্য এইরকম তদবির করলে ইনশাআল্লাহ আপনি উপকৃত হবেন। আর ইয়াকিন অবশ্যই ঠিক রেখে আমল করতে হবে। যদি ইয়াকিনের মধ্যে আপনার কোনো সন্দেহ থাকে যে এটা অনেক কিছু করে দেখছি, কোনো অবস্থাতেই তো কাজ হচ্ছে না, আর এসব করে কি আর হবে, আচ্ছা তারপরেও করে দেখি, তাহলে এরকম করে কোনো লাভ নেই, হবে না। অথবা আপনি কমেন্ট দেখতেছেন, কমেন্ট দেখে আপনি দেখতেছেন যে অনেকজনের উপকার পাইছে, কমেন্ট করছে, এখন আপনি বলতেছেন তাহলে তো আমিও করি, আমি উপকার পাবো, এর জন্য করে আপনি কোনো উপকার পাবেন না। কারণ আপনি আল্লাহর উপর ভরসা করতে পারেন নাই, আপনি ভরসা করছেন কমেন্টের উপর, ঠিক আছে। ওইরকম করেও কোনো লাভ নেই। আর একমাত্র একক শত্রু আল্লাহ তাআলার উপর আস্থা, বিশ্বাস, ভরসা রেখে আর নিজের উপর এরকম আত্মবিশ্বাস, মনোবল রেখে যে এটা আমি করতেছি, ইনশাল্লাহ এটার উসিলায় আমার সব ধরনের কষ্ট দূর হবে, মুসিবত দূর হবে, মুশকিল আসান হবে। এরকম যদি নিজের উপর ধারণা রাখতে পারেন আর আল্লাহ তাআলার উপর ভরসা রাখতে পারেন, তাহলে চলুন এখন আমল জেনে নেই যে এটা যেরকম করলে আপনার মুশকিল দূর হবে। তো অবশ্যই একটা নকশা আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পারবেন। ওই নকশাটা আপনারা কি করবেন, ওইটার মধ্যে আপনি সুগন্ধি লাগাবেন। নারিকেল তেলেও কিন্তু সুগন্ধি আছে, চাইলে আপনি যদি সুগন্ধি আতর না পান, কোনো গ্রাম জাতীয় কোনো কিছু না পান, তাহলে কম হলেও নারিকেল তেল দিয়ে ওইটা রাখবেন। ওইটা নারিকেল তেল দিয়ে একটু ভিজাবেন, তারপর এটাতে যখন সুগন্ধি ছড়াবে, অর্থাৎ নারিকেল তেলের যে ঘ্রাণ, ওইটাতে যে যখন ওই ঘ্রাণ আভাস পাবে, তখন ওইটা আপনি যদি টুপি পরেন তাহলে টুপির নিচে দিয়ে দিবেন, আর যদি উন্না পরেন অর্থাৎ মা বোনেরা হলে উন্নার নিচে আপনারা উন্নার ভিতরে এটা দিয়ে দিবেন, অর্থাৎ মাথায় এটা রাখবেন। এটা মাথায় রাখলে আপনার মুশকিল আসান হবে, মুশকিল সহজেই দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এটা আপনি যে কোনো দিন যে কোনো সময় করতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এটা আপনারা দ্বারা অত্যন্ত উপকার পাবেন এই তদবির থেকে। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।